কি সুন্দর গাঁদা ফুটেছে। আমি এই পুরা গাঁদা ফুলের একটা ভিডিও আপনাদের সামনে পরিবেশন করতে যাচ্ছি, আপনাদের অসাধারণ লাগবে আশা করি। ফুটতেছে, এখনো পুরোটা ফুটে নাই। এই প্রাকৃতিক সিনারি দারুণ। যে একাডেমিতে সপ্তর্ষি নাচ শিখতে আসে সেখানকারই এই সুন্দর ফুলের বাগান। এই স্কুলটা খুবই সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর লাগে। এই তুলসী গাছ, এই গাছগুলো দেখুন কি সুন্দর। আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি, এখনো দোপাটি ফুল আছে। এটা লাল দোপাটি, এটা সাদা দোপাটি, বিভিন্ন রকমের দোপাটি আছে, গোলাপি দোপাটি। আমি দেখতে থাকুন, পাশে থাকুন, লাইক সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন অবশ্যই। আশা করি খুবই ভালো লাগবে। প্রতিদিন রান্নার ভিডিও চাইতে আমি একটু সিনারি, এই যে দেখুন কি সুন্দর নারকেল গাছ, এই যে ছোট নারকেল কিভাবে ধরে ডাব হয়, এটা দেখলে একটুখানি বোঝা যাবে। অনেকেই নারকেল গাছ চিনি না আমরা, বাচ্চারা তো শহরের বাচ্চারা জানে না। এই যে দেখাচ্ছি, খুবই অসাধারণ। এই যে আমি একটা ফুলে হাত দিয়ে দেখে দিচ্ছি, সুন্দর লাগছে। এই গাছটা দেখুন কি সুন্দর। ভালো আছেন দাদা? এই যে খেলাধুলা করতেছে বাচ্চারা সবাই। এই যে কলাবতী ফুল এর আগে দেখিয়েছি। এই যে শহীদ মিনার, শহীদ দিবস আসছে সামনে। দেখুন কি সুন্দর ছায়া সুনিবিড় শান্তির নীড়। এই যে বিল্ডিংগুলো সত্যি সব মিলিয়ে অসাধারণ। School and college একটা এটা ঢাকা, একটা গার্লস স্কুল অ্যান্ড কলেজ, খুবই সুন্দর। এই যে আম গাছ, সপ্তর্ষি এখানে নাচ শিখে। ফুলগুলো দেখে আমার খুবই করতে ইচ্ছা করলো। মাধবীলতা থেকে শুরু করে সব রকম গাছই আছে। মনে হচ্ছে ফিরে ফিরে যাই ওই ফুল বাগানের দিকে। আমার খালি দেখতে ইচ্ছা করছে। এই কৃষ্ণচূড়া, এই যে গেট, বাচ্চারা খেলাধুলা করছে। অনেক বিল্ডিং। গাছের গোড়াতে সুন্দর করে বাঁধানো, দেখুন আর লাগানো, এগুলো লাগানো আছে। তেঁতুল গাছ, পাতাবাহার, এই যে এই ফুলগুলো সবসময় ফোটে। এই গোধূলি বেলা, পড়ন্ত বিকালে খুবই সুন্দর একটা ভিডিও। পাখি নিড়ে ফিরে যাচ্ছে, আর শীতের কুয়াশার চাদর যেন ঢেকে ফেলেছে গোটা পৃথিবীকে। এত সুন্দর মানে একটা পরিবেশ, কবি হলে কবিতায় লিখে ফেলত। কুয়াশা ভরে গেছে একেবারে, শীতকাল, পৌষ মাস, পিঠা খাওয়ার উৎসব। এই যে কি সুন্দর দেখুন গাছের সাথে। আশা করি ভালো লাগবে ভিডিওটা। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ পুরোটা দেখবেন দেশ বিদেশ থেকে। এবং খুবই ভালো একটা সুন্দর ভিডিও। অনেক পুরাতন সেই আম গাছ, কোঠরে পাখির বাসা আছে।
কত ধরনের গাছে এগুলো গাছ। অনেকগুলো এই ফুলের গাছ খুব সুন্দর লাগে। আমরা এই যে বাঁধানো আছে, আমরা বসে থাকি। পাশে রাস্তা, সবাই চলে যাচ্ছে মেইন রাস্তা। দেখুন কত সুন্দর লাগছে নারকেলের শাড়ি। এই যে পাখি দিকে দেখা যাচ্ছে, এই পাখিরা উড়া পাখি নিড়ে ফিরে যাচ্ছে। নারকেলের গাছগুলো কি ভালো যে লাগছে, সত্যি অসাধারণ। এই যে বাচ্চাদের খেলার মাঠ, এই পুরাতন বিল্ডিং, সব মিলিয়ে খুবই ভালো। পাশে থাকবেন। এই যে আকাশ আর।